আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘদিন যাবৎ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে কখনো কখনো রাশিয়া বেশ বেগবান হয়, আবার কখনো স্তমিত হয়ে পড়ে। তবে রাশিয়া সম্পর্কে ক্রমশ পরিবর্তিত হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধ্যান ধারণা। যতটা সাদা মনে করা হয় রাশিয়া অতটা সাদা নয় বা পুতিন। রাশিয়ার সাবেক সোভিয়েত ইউনিয়নে ফিরে যাওয়া আদৌ সম্ভব নয়। যতটুকু সম্ভব সিআইএস নিয়েই তা সন্তুষ্ট থাকা উচিত, কারণ এটি সেই পেরেস্ট্রাইকা পূর্ব 90 পূর্ব সময় নয়। অতএব আস্তে আস্তে মন্থর হয়ে পড়েছে রাশিয়া। ইউক্রেন সরকার সেখানে পরিবর্তন বা কুক্ষিগত করা এটাই ছিল রাশিয়ার বড় ধরনের লক্ষ্য, কিন্তু না, সেটি করতে গিয়ে বিশাল এক চাপের মধ্যে পড়েছে রুশ অর্থনীতি। বিশেষ করে নানা নিষেধাজ্ঞায় সস্তা দরে তেল বিক্রয়েও অপারগ হয়ে পড়েছে মিস্টার পুতিন। এদিকে আবারও যেন চাঙ্গা হয়ে উঠেছে ইউক্রেন বাহিনী। তারা গত সোমবার ভোরে আর 360 নেপচুন ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র দ্বারা একটি প্রধান ইলেকট্রনিক্স সংযোজন বা অ্যাসেম্বলি কারখানায় আক্রমণ করেছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের মতে, পূর্ব ব্রায়ানস্ক ওব্লাস্টে অবস্থিত ইলেকট্রোটাল প্ল্যান্টটিতে উত্তর ইউক্রেনের ভেতর থেকেই আক্রমণ করা হয়েছিল এবং ক্ষয়ক্ষতি পরিমাণ এখনও অজ্ঞাত রয়ে গেছে। তবে এটি ছিল রাশিয়ান প্রতিরক্ষা বিষয়ক কারখানা। সেখানে ইউক্রেনের নেপচুন রাশিয়ান কারাচেভস্কি ইলেকট্রনিক্যাল প্ল্যান্টে সফলভাবে আঘাত করেছে। এটি ছিল রুশ সরবরাহ চেইনের উপর আরেকটি বিচ্ছিন্নতার বড় আঘাত। 240 কিলোমিটার অর্থাৎ প্রায় 150 মাইল দূর থেকে 4টি নেপচুন ক্রুজ ছোড়া হয়েছিল, যার ফলে উৎক্ষেপণ স্থানটি ইউক্রেনের সীমান্তের প্রায় 25 মাইল দূরে চলে যাবে। কারখানাটি ছিল সামরিক ও সাধারণ শিল্প অ্যাপ্লিকেশনের জন্য বৈদ্যুতিক সংযোগকারী, যেমন ফ্রিকোয়েন্সি, উচ্চ ফ্রিকোয়েন্সি বা সম্মিলিত সংযোগকারী পণ্যগুলি, যা মহাকাশ, ইলেকট্রনিক্স, যন্ত্র প্রকৌশল ও অন্যান্য শিল্পে ব্যবহৃত হতো। এটি বড় ধরনের বিস্ফোরণের ও আওয়াজের মাধ্যমেই এটি ধ্বংস হয়ে যায়।
এই প্ল্যান্টটি রাশিয়ান ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উইংয়ের বেশিরভাগ আন্তঃব্লক সংযোগ তৈরি করত। এটি ড্রোন তৈরিতেও ব্যবহার করা হতো। বিশেষ করে ইউক্রেন সর্বপ্রথম 2022 সালে রুশ নৌবাহিনীর প্রজেক্টে 1164 স্লাভা ক্লাস ক্রুজার মস্কোভা ডুবিয়ে দিতে নেপচুন ব্যবহার করেছিল। বিশেষ করে 2023 সালে নেপচুনের নতুন সংস্করণে এটি আক্রমণ বহুল হয়ে উঠেছে, যা R-360 Soviet আমলের KH-35 থেকে উৎকলিত এবং বাহ্যিকভাবে সেই ক্ষেপণাস্ত্রের সাথে খুবই মিল রয়েছে, যা আজও রুশ ও অন্যান্য পরিষেবায় রয়েছে। এবছরের গোড়ার দিকে ইউক্রেন লং নেপচুন নামে আরেকটি মডেল প্রদর্শন করেছিল। সেই সংস্করণের গতি ছিল 300 কিলোমিটার বা 190 মাইল। তবে গবেষণালব্ধ নেপচুন হয়তো আগামীতে 620 মাইল বা 1000 কিলোমিটার দূরত্ব পরিসরে আঘাত করবে এবং এটি নিয়ে আশাবাদী ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।